KL Tower, Kuala Lumpur, Malaysia. Singapore থেকে সকালের ফ্লাইটে আমি এবং আমার ছোট ছেলে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। মালয়েশিয়া কুয়ালালামপুরে দুপুরের মধ্যেই পৌঁছে গেলাম। তারপর হোটেলে উঠে একটু ফ্রেশ হয়ে আমাদের প্রথম গন্তব্য স্থান ছিল এই কেএল টাওয়ার। এখানে এসে স্কাইডেকের টিকিট কেটে আমরা উপরে উঠে গেলাম। উপর থেকে প্রায় পুরা শহরটাই দেখা যায়। স্কাইডেকের সবচেয়ে আকর্ষণীয় স্থান, যেখানে সবাই ফটো সেশন করে, সেখানকার সিরিয়াল পেতে আমাদের একটু দেরি হলো। তো আমি হেঁটে হেঁটে দেখছিলাম আর ভিডিও করছিলাম। সন্ধ্যা প্রায় লাগা লাগা ভাব, লাইটিংটা খুব একটা ভালো ছিল না, ভিডিও খুব একটা ভালো আসছিল না। তো সন্ধ্যার পরে পুরা শহর আলোকিত হয়ে গেল।
দেখেন ভিউটা কি সুন্দর দেখাচ্ছে, তাই না? তো আলোকিত শহর দেখতে দেখতে আমাদের সিরিয়াল এসে গেল, সেই কাঙ্ক্ষিত ফটো সেশনের জায়গা। এটা পুরা কাচের তৈরি। এখানে আসলে মনে হয় আমি আকাশে ভেসে আছি। দেখেন পুরা শহরটাই এখান থেকে দেখা যাচ্ছে আর মনে হচ্ছে আমরা শূন্যে ভেসে আছি। তো ফটো সেশন করতে করতে পুরা শহরটাকেও দেখলাম এবং আমরা দুজনেই বেশ এনজয় করলাম।